আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিনের একটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদে আমাদের জামালপুর যাওয়ার কথা ছিল, কিন্তু জামালপুর যাওয়া হয়নি। তাই খালা শাশুড়ি ওনার বাসায় দাওয়াত দিয়েছে, আমরা রেডি হয়ে ওইখানেই যাচ্ছি। খালা শাশুড়ির বাসা আমার বাসা থেকে খুবই কাছে, এর জন্য আমরা রিক্সা ভ্রমণ করে তার বাসায় যাচ্ছি। ঢাকা শহরের এই ফাঁকা রাস্তাগুলো দেখতে খুবই ভালো লাগে, আর এই সময় ফাঁকা ঢাকায় রিক্সা ভ্রমণ করতে অনেক বেশি ভালো লাগে। ফাঁকা ঢাকা দেখতে দেখতে আমরা চলে আসলাম ফার্ম গেট। ফার্ম গেটের এই ব্রিজটাতে উঠলেই আমার মন ভালো হয়ে যায়। এই ব্রিজটাতে দাঁড়িয়ে ফার্ম গেটের পুরা ভিউ দেখা যায়। তো এইখানে আমরা দাঁড়িয়ে কিছু ভিডিও ক্লিপ নিলাম আর ছবি তুললাম, সাথে ঠান্ডা ঠান্ডা বাতাসও উপভোগ করলাম। ফার্ম গেটের ভিউ দেখতে দেখতে চলে আসলাম আমার খালা শাশুড়ির বাসায়। ওনার বাসায় যতবারই আসি না কেন মনে হয় নতুন বউয়ের ট্রিট পাই আমি। উনি আমার জন্য পুরা বিয়েবাড়ির আয়োজন করে রাখে। রান্নাঘরে যেয়ে দেখি আমার খালা শাশুড়ি আমার জন্য বট খুব সুন্দরভাবে ভাজি করছে, আর অন্য চুলায় চিকেন রোস্ট রান্না করা হয়েছে। আর এই দিকে দেখলাম গরুর মাংস রান্না করা শেষ। রান্না করার সাথে সাথে উনি আমাদের সব খাবার গরম গরম সার্ভ করে দিল। আজকে আমি একটা মজাদার খাবার ট্রাই করলাম, যেটা হচ্ছে পোলাওয়ের সাথে বট ভাজা। এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা লাগে। দেন আমি নিয়ে নিলাম মুরগির রোস্ট আর ডিম। এই রোস্টটা আমার খালু শ্বশুর রান্না করেছে, তার হাতের রান্নাও অনেক মজা হয়। সবশেষে ট্রাই করলাম গরুর মাংস, যেটা না খেলে কোরবানির ঈদ কমপ্লিটই হবে না। খালাম্মা খুব ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করেছে। খুব মজা করে রাতের খাবার খেলাম আর অনেক অনেক গল্প করলাম আর আড্ডা দিলাম। আমরা আবার রিক্সা ভ্রমণ করে চলে আসলাম আমাদের বাসায়। আর আসার সময় রাস্তায় এত সুন্দর বাতাস ছিল, মন চাইছিল যে সারা রাত রিক্সায় ভ্রমণ করি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।